আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। এই যে কালকে যা যা সব এলোমেলো হয়েছে সব গোছায় ফেলছি, ধোয়া ফেলে সব করে কমপ্লিট করে তারপরে গেলাম নামাজ পড়তে, গোসল গা ধুয়ে নামাজ টামাজ পড়ে এরপরে যে এখন একটু বিশ্রাম নিয়ে আসর নামাজ পড়ে পাখির ঘরে আসলাম। তো তার ফাঁকে আমি একটু পানিও ফুটাইছি, কলসিতে আমি পানি ফুটায় খাই, পাতিলে পানি ফুটায় খাই। এই যে আর হচ্ছে ইফতারি বানানোর জন্য আসছি, দেখি সাথে কি করতে। আর একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে যে আমার ফ্রিজের ভিতরে এই যে এটা হচ্ছে ছোলা গুড়। আজকে এই গুড়ের শরবত করব। এটা কে কে খাইছেন দাঁড়ান দেখাচ্ছি। এই যে চামচ আনতে যা গ্লাসগুলো নিয়ে আসছি, যে প্রতিদিনের মতোই সব রেডি রেডি করেই তার এই যে দেখেন গুড়টা এরকম, এই এটা দিয়ে শরবত করব। আপনারা গরমের সিজনে এই ঝোলা গুড়ের শরবত খায়েন, তাহলে দেখবেন যে শরীরটা অনেক ভালো থাকতেছে। আল্লাহ, এটা কি পড়তেছে না। আচ্ছা, এই এক চামচের গোলাজোর অনেক বেশি মিষ্টি, এত মিষ্টি। আর আপনাদের দেখাচ্ছি এটা গোলায়া, এটা এক চামচ নাও লাগে, এক চামচের অনেক বেশি মিষ্টি হয়ে যায়। ঠিক আছে, আমি একটু কমায় আনিছি, তারপরও এটা অনেক মিষ্টি লাগবে, কারণ একদিন বানাইছিলাম খাইছিলাম, তখন দেখছিলাম যেরকম মানে টেস্টটা এত বেশি মিষ্টি আসছে, পুরা সবুজ হয়ে যাবে। এটা এক নাম্বার। আমার এক বান্ধবীর বাবা বানায় এটা, ওর বাবার থেকে আমি এইটুকু কিনে নিছি। এই যে ঠিক আছে, এটা একটু পরে একেবারে সবুজ হয়ে যাবে কালারটা, বেশিক্ষণ লাগবে না, সামান্য একটু সময়ের ভিতরেই এটা সবুজ কালার ধারণ করবে। ঠিক আছে, এই তো ফ্রিজ থেকে আজকে এই যে একটু ফুলকপি ফুলকপি রাখছিলাম অনেক আগে, এই যে ফুলকপিটা নষ্ট হয়ে যাচ্ছে, তো এই ফুলকপি আর এই যে বেগুন আর এটা কি লেবু, তো টমেটো দিয়ে এটা করব। আর লাউ রান্না করছিলাম, লাউ চামড়া রাখছি, লাউ চামড়া ভাজি করব। আজকে হচ্ছে ইফতারির আইটেমে কিছু চেষ্টা করব রান্না করতে। ক্ষীরাই, এরপরে হচ্ছে শসা আর কাঁচামরিচ, ধনিয়া পাতা, এই যে কাঁচামরিচ ধনিয়া পাতা এগুলো বের করছি, আর আঙ্গুর আঙ্গুর এগুলো বের করছি, এগুলো রেডি করি। এই যে সব বের করে এখন আমি কাটাকাটিতে নেমে যাব। আর হচ্ছে এদিক দিয়ে এই যে আলু আর ডিম সিদ্ধ দিব সাথে। ডিমটা এদিকে আমি পেঁয়াজ কেটে রাখছি, এখন কাটাকাটি করে একবারে দেখি চেষ্টা করবো ইফতারের সাথে সাথে রান্না করতে পারি কিনা, তাহলে রাত্রে একটু রিল্যাক্সে থাকবো। আর যদি না রান্না করতে পারি তাহলে রাতে রান্না করব। রান্না শেষ, ধনিয়া পাতা দিয়ে তরকারিটা উঠায় রাখবো। এই যে আমার বাসায় সন্ধ্যার সময় ইফতারি করার সময় মেহমান আসছে, আসার সময় একটা হালিমের পাতিল নিয়ে আসছে, আর আমি সেজন্যই সন্ধ্যার সময় কমপ্লিট করতে পারিনি রান্নাটা, মানে বিকালবেলায় ইফতারের আগে। এরপরে এই যে এখন ডিমটা রেডি করে থুইছি আমার ঘরের সদস্য, ছোট সদস্যের জন্য। ও ডিম ভাজি দিয়ে ভাত খাবে, এই তরকারি দিয়ে ভাত খাবে না, তরকারিটাই ওর জন্য পছন্দের না, সেজন্য এটা করলাম।
জি বলেন।
উঠতেছি, ভাত খাই ঘুমাইলে আগে
এই তো সেহরির সময় হয়ে গেছে, চারদিকে ডাকাডাকি করতেছে মাইকে মসজিদ থেকে।
চামচটা কই দেখি।
আর আমি এই যে ভাত নিয়ে নিলাম, আর ওই যে রান্না করা তরকারিটা ওইটা নিয়ে সাথে আমি একটু ভর্তাও করছিলাম। আসলে কি এত ভিডিও করা সম্ভব হয় না, সব সময় হাতে মোবাইলটা থাকেও না ভিডিও করার জন্য। তো এখন খাবো, আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলে একটা লাইক, সাবস্ক্রাইব
আর
বেটার গলার মধ্যে বাঁশ,
আর কমেন্ট করবেন প্লিজ।
দেখা।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ হয়েছে।
বেটার গলার মধ্যে বাঁশ।
তোমার কাছে তো ঝাল লাগবে না, কারণ তুমি তো অনেক ঝাল খাই অভ্যস্ত। তোমার আম্মুরি না জিজ্ঞাসা ঝাল ঝাল হয় না রে?